নমস্কার বন্ধুরা আমাদের চ্যানেল বাস্তুশাস্ত্রে নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানায় স্বাগত তো চলুন আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাকে বলবো আপনার জীবনে স্ত্রী স্ত্রী হিসেবে আপনার কাছে এসেছেন পুত্ররূপে বা যিনি যা আপনার জীবনে এসেছেন জানেন কি তারা কি কেন আপনার কাছে এসেছেন আপনি কি তাদের পরিচয় জানেন জানেন না তাই তো আজ আমি এই সব বিষয়ে স্পষ্ট করার চেষ্টা করব। তাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন আজকের বিষয় আন্তত্যিকতা থেকে এতটাই সংযুক্ত যে আমরা যদি তাদের পরিচয় বুঝতে পারি তাহলে তা আমরা তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ থাকতে পারে না অভিযোগ থাকলেও পাওয়ার কিছুই নেই তো চলুন আলোচনা করা যাক দেখুন বন্ধুরা আজ আমাদের সামনে আমাদের জীবনে যারা আত্মীয় স্বজন হিসেবে স্ত্রী হিসেবে বা পুত্র হিসেবে এসে আমাদের পরিবারের সদস্য হয়েছে তারা আমাদের প্রতি কেমন আচরণ করে এবং তাদের প্রতি আমাদের কেমন আচরণ করা উচিত এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় এটা সবসময় মাথায় রাখবেন কখনো ভুলবেন না ভুলে গেলে জীবনে ঝামেলা আরও বাড়বে স্বাভাবিক জীবনযাপন করতে পারবেন না আপনি জীবন অর্থায়ন করতে সক্ষম হবেন না আজ আমাদের সামনে আমাদের স্ত্রী হয়ে যিনি এসেছেন সে আমাদের নিজেদের কর্মের ফলে এসেছে কর্ম করার সময় আমরা চিন্তা করি না আমাদের কি করা উচিত এবং কি করা উচিত নয় আর যদি সেই স্ত্রীর আচরণ আমাদের প্রতি উচিত হয় তাহলে আমরা উপযুক্ত মনে করি স্ত্রী যদি আমাদের সেবা করে তবে আমরা অনুভব করি উপযুক্ত স্ত্রী আর যদি সে সেবা না করে তাহলে আমরা অনুভব করি সে আমাদের জীবনকে নরক করে তুলেছে এই উভয় পরিস্থিতিতে স্ত্রীর পরিচয় জেনে নিন দেখুন বন্ধুরা যখন আপনার প্রতি আপনার স্ত্রীর আচরণ ভালো তিনি আপনার কাজে সহযোগিতা করেন আপনার আদেশ পালন করেন এবং আপনার সুখ দুঃখের যত্ন নেন তখন সে আপনার আধ্যাত্মিক পথে আপনার মিত্র হয়ে ওঠে তখন আপনি নিশ্চিত হতে পারেন যে তাকে আমরা পেয়েছি আমাদের ভালো কাজের কারণে আমরা এমন কিছু কাজ করেছি যা পুণ্য হিসেবে বিবেচনা করা যেতে পারে পুণ্যের ফল সর্বদা সুখ হয় যদি একই স্ত্রীর থেকে বারবার সমস্যা দেখা দেয় সে আমাদের কথা শোনে না বা আমাদের সাথে প্রতারণা করে যে কোনো কাজে আমাদের সহযোগিতা করে না অসহযোগিতা করে তাহলে বুঝবেন আপনিও তার সাথে এমন ব্যবহার করেছেন অকারণে খারাপ কিছু ঘটে না বন্ধুরা আমরা মনে করি আমাদের সাথে কেন এমন হচ্ছে আমরা তো ঈশ্বরের উপাসনা করি পুজো পাঠ করি তাহলে আমাদের সাথেই কেন এমন হচ্ছে আমাদের স্ত্রীর কাছ থেকে এত কেন কষ্ট পাচ্ছি সুতরাং এতে আপনার অবশ্যই বোঝা উচিত যে আপনি তার সাথে একই রকম আচরণ করেছিলেন তাই সবার আগে আমাদের কর্মের প্রতি ধ্যান দিতে হবে কর্ম কাউকে ক্ষমা করে না সে ঠিকই আমাদের চিনতে পারে আমরা ইহলোক বা পরলোক যেখানেই থাকি না কেন আমাদের কর্মফল সেখানে পৌঁছাবেই তার জন্য সে কারোর না কারোর কাছে সাহায্য নেবে আমরা আবার সাহায্যকারীদের মধ্যে কেউ না কেউ আমাদের পরিবারের সদস্য হয়ে আসবে আপনি যদি কাউকে হায়রানি করে থাকেন তবে আপনাকে হায়রানি সহ্য করতে হবে আপনি যদি কাউকে খারাপ দৃষ্টিতে দেখেন তাহলে হতে পারে আপনাকে দৃষ্টিহীনতার সম্মুখীন হতে হবে আপনি আপনার যে অঙ্গ দিয়ে খারাপ কাজ করবেন এবং এর অপব্যবহার করবেন সেই অঙ্গটি আপনার কাছ থেকে কেড়ে নেওয়া হতে পারে আজ যদি আমরা দরিদ্র হই তাহলে এর সহজ অর্থ এই যে আমরা কখনো কাউকে দান করিনি কারোর অর্থের অপব্যবহার করেছি তাই আমাদের কাছ থেকে টাকা কেড়ে নেওয়া হয়েছে যদি আমরা খুব গালাগাল করছি বা কাউকে তিরস্কার করছি তাহলে এটা সম্ভব যে আমাদের নিজেদের অবস্থা বোঝা ব্য বোবা ব্যক্তির মতো হয়ে যেতে পারে পুত্রের কথা বলতে গেলে পুত্র যদি আমাদের সাথে একই আচরণ করছে তাহলে কে জানে কোথা থেকে এসেছে আত্মা আজ আমাদের ছেলে রূপে হয়তো আমাদেরকে ঘরে এসেছে আপনাকে বলে রাখি পুত্র চার প্রকার প্রথম পুত্র যিনি আপনাকে সেবা করবেন এর মানে আপনার কোনো না কোনো সময় সে আত্মার সেবা করেছি তাই সেই ঋণ শোধ করতে এসেছে এবং সারা জীবন আপনার সেবা করবে আমাদের ছেলে যদি এমন হয় তাহলে সে তার ঋণ শোধ করতে এসেছে দ্বিতীয় পুত্র আমাদের জীবনে যদি এমন পুত্র আসে যে নিতে এসেছে তাহলে সে কি করবে আপনার সেবার সাথে তার কোনো সম্পর্ক নেই সে আপনার টাকা নষ্ট করবে প্রলোভন দেখিয়ে আপনাকে হুমকি দিয়ে টাকা নেবে আর নষ্ট করবে তৃতীয়ত পুত্র যে তৃতীয় পুত্র যে হবে সে উদাসীন থাকবে যতক্ষণ না বিয়ে করে তিনি ততক্ষণ পর্যন্ত আপনাকে সমর্থন করবে আর বিয়ের পর আপনার সাথে দিয়ে কোনো সম্পর্ক রাখবে না বিচ্ছিন্ন হয়ে পড়বে তার নিজের পরিবার হবে এবং সে তার পরিবার নিয়ে বিচ্ছিন্ন হয়ে থাকবে সে আপনার সম্পর্কে খারাপ কথা বলবে না আপনাকে আঘাত করবে না তবে সে আপনাকে সাহায্য করবে না আপনার প্রতি তার সহানুভূতি থাকবে না সে হলো সম্পূর্ণ উদাসীন পুত্র চতুর্থ পুত্র যদি আমরা কোনো জন্মে কোনো আত্মাকে কষ্ট দিয়েছি যন্ত্রণা দিয়েছি বা তাকে আত্ম অসম্মান করেছি তাকে নির্যাতন করেছি বা তার সাথে শত্রুর মতো আচরণ করা হয়েছে তাহলে সেই পুত্র আমাদের সাথে ঠিক একইভাবে আচরণ করবে সে আপনাকে শত্রু মনে করবে আপনাকে মারধর করবে গালাগালি করবে কারণ তখন আপনি সক্ষম ছিলেন তাই সে আপনার কিছুই করতে পারেনি এবং আপনি নির্বিচারে তাকে অত্যাচার করেছেন আজ ঈশ্বর তাকে সেই সুযোগ দিয়েছে তাই সে আজ তার প্রতিশোধ নিচ্ছে তাহলে কি করতে হবে এইভাবে এর থেকে বাঁচবেন স্বীকার করে নিন স্বীকার করে নেওয়াই ভালো আপনি এটিকে প্রতিহত করতে পারবেন না ঋণ শোধ না করে বেঁচে থাকা যায় না আপনি যা করেছেন তার শাস্তি আপনাকে ভোগ করতেই হবে পালানোর চেষ্টা করলেও কর্মফল আপনাকে ছাড়বে না আপনি এই জীবন বেঁচে গেলেও পরবর্তী জন্মে রক্ষা পাবেন না সে আপনাকে ছেড়ে যাবে না যতক্ষণ না তিনি আপনার কাছ থেকে আপনার প্রতিটি কাজের প্রতিশোধ না নিচ্ছে ততক্ষণ সে আপনাকে ছেড়ে যাবে না এই ছিল চার প্রকার পুত্র আমাদের শাস্ত্রে বলা হয়েছে সবসময় ভালো কাজ করুন পাপ কাজ এড়িয়ে চলুন এখন এই লোকেদের সাথে এই সদস্যদের সাথে আমাদের কি করার দরকার তাদের প্রতি খারাপ আচরণ করা চলবে না এটি দায়িত্ব মনে করে পালন করুন তারপর দেখুন তারা কি করে তারা স্বাধীন তাদের এটা করতে দিন আপনি থামাতে পারবেন না কারণ দিনের পর দিন আপনার দুর্বলতা বাড়তেই থাকবে আপনি বার্ধক্যের দিকে অগ্রসর হবেন এবং সে যৌবনের দিকে যাবে আর সে সব উপায় এত অত্যাচার করবে এত অত্যাচার করবে যতটা আপনি তাকে করেছেন আপনি আপনার কর্তব্য পালন করুন আপনার দায়িত্ব পালন করুন এবং তাদের সাথে স্বাস্থ্যসম্মত ব্যবহার করুন এবং তারা যা করছে তা স্বীকার করুন কারণ তারা আমাদের মানুষপুত্র তারা আমাদের দুঃখী করতে বা খুশি করতে আসেনি বরং তাদের সাথে যা হয়েছিল তারা তাই করছে এখন আপনি যদি তাতে দুঃখী হন বা খুশি এটি আপনার মানসিকতার উপর নির্ভর করবে আপনি খুশি কিনা বরং মেনে নিন বাধ্য হয়ে মেনে নিন বা কাঁদতে কাঁদতে মেনে নিন মানতে তো আপনাকে হবেই এই জীবনে ভোগ করে নিন অন্যথায় এই জন্ম পেরিয়ে গেলে আরও সুদ যোগ হবে এবং পরবর্তী জীবনে আরও কঠিন পরিণতি ভোগ করতে হবে মোট কথা হলো আপনাকে তাদের ঋণ শোধ করতেই হবে তো এই ছিল চার প্রকার পুত্র আর স্ত্রী তারা আজ আপনার সাথে যা করেছে আপনিও তাদের সাথে এভাবেই করেছিলেন কাউকে দোষারোপ করবেন না অভিযোগ করতে কোথাও যাবেন না কর্মের ফল সবাই পায় এখানে ঈশ্বরকে দোষারোপ করবেন না এর সাথে ঈশ্বরের কোনো সম্পর্ক নেই এটি প্রকৃতি এবং প্রকৃতির নিজস্ব নিয়মে রয়েছে আপনি যদি সেই নিয়ম লঙ্ঘন করে থাকেন তাহলে সে অনুযায়ী শাস্তি যাই হোক না কেন অবশ্যই আপনি পাবেন প্রকৃতি আমাদের কর্মফল ভোগ করতে বাধ্য করে তো বন্ধুরা আজকের আলোচনায় এই পরামর্শ দিয়েই শেষ করছি আপনি যত দূর পারেন এমন কিছু করবেন না যা আপনি পছন্দ করেন না এমন কিছু করবেন যা আপনি পছন্দ করেন ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনি আপনার পরিবার আপনার পিতামাতা সুস্থ থাকুন জয় কৃষ্ণ জয় কৃষ্ণ জয় কৃষ্ণ নমস্কার শেষ করছি আজকের ভিডিওটি দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ততক্ষণের জন্য ভালো থাকুন সুস্থ থাকুন এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না নমস্কার